যখন মিষ্টান্ন খাইবা ধনী গরিব বাছাই করিও না, কে ধনী কে গরিব, বলে সবাইকে নিয়া তোমরা একসাথে ঈদের আনন্দ উপভোগ করবা। সুবহানাল্লাহ। এটা আগে ছিল কিন্তু এখন নাই, ঠিক নেই? আগে ঈদের দিনে আল্লাহু আকবার বাড়িতে সবার ঘরে ঘরে যাইত, এক প্লেটের থেকে মিষ্টান্ন খাইতো সবাই অল্প অল্প করে, ঠিক না ভাই? আর এখন কি কয়, কিনলে আমি এতার ঘরে খাইতে যাইতাম, আর ঘরে কি কম নি, ঠিক নি? আরে ভাই, এটা তো খাওয়ার বিষয় না, এটা হলো আনন্দটা বাগাবাগির বিষয়, ঠিক নি? এটা কি খাওয়ার বিষয় না আনন্দটা বাগাবাগির বিষয়? আপনি বুঝাইয়া দিলেন কে বড় কে ছোট কে ধনী কে গরিব, এটা কোনো ভেদাভেদ নাই, আমরা আল্লাহর সৃষ্টি সবাই সমান। রাজি আছেন ইনশাআল্লাহ? কি বলেন, পারবো না এটা? ঈদের দিনে কোনো ভেদাভেদ নাই। ঈদ আমাকে কি শিক্ষা দিল? কলে কি ধনী কি গরিব সবাই আমরা সমান। আমরা ঈদের আনন্দটা ছোট বড় সবাই বাগাবাগি করে নিব, কারো দিলের ভিতরে বিন্দু পরিমাণে হিংসা রাখা যাবে না। হিংসুকের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় হয় না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া তাখরুজুনা ইলাল মুসাল্লা ফাইব্বাইকুম ওয়া সিবিয়ানিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, আমার উম্মতেরা, তোমরা যাই নামাজ নিয়া ঈদের নামাজ আদায়ের জন্য ছুটে যাবা। সুবহানাল্লাহ। এরপরে কি করবা জানো নি? ওয়াতারজিউনা মিনহা ইলা বুয়ুতিকুম ওয়াকাদ গুফিরা লাকুম। তোমরা ঈদগাহের থেকে একেবারে ক্ষমা প্রাপ্ত হইয়া যার যার বাড়িতে ফিরে আসবা। ইলা বুয়ুতিকুম, তোমরা বাড়িতে আসবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। হিংসা থাকলে ক্ষমা করব নাকি হিংসা না থাকলে? কথা কয় না। হিংসা থাকলে ক্ষমা আছে নাকি? হিংসুকের ইবাদত বন্দিগি কবুল হয় না, হিংসুকের দান সদকা কবুল হয় না, হিংসুকের হজ যাকাত কবুল হয় না, হিংসুকের ইবাদত বন্দিগি কিছুই রব্বি কারিমের কাছে কবুল হয় না। আমার যাহা কিছু ইবাদত বন্দিগি হবে সব কিছু হবে হিংসা অহংকার মুক্ত।
কি বলেন, হিংসা থাকা ভালো নাকি দূর হওয়া ভালো? হিংসা রাখবো আমরা দিলের ভিতরে? হিংসা রাখবো না। নামাজের কাতারে দাঁড়ায় না, কয় এই সিটিং এর দাঁড়ে আমি খাড়াইতাম না। আছে না নাই? ওই দূরে যাইয়া নামাজ পড়ে, কি লেগে আপনি দূরে গেলেন? কয় হেতে এই মসজিদে নামাজ পড়ে, হেতে যেই মসজিদে নামাজ পড়ে আমি সেই মসজিদে নাই। এরকম আছে না নাই? আল্লাহু আকবার। যে এতে এই মসজিদে নামাজ পড়ে আমি এই মসজিদে নাই। আরে ভাই, আপনি হইলেন রোগী, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কারণ হিংসুকের ঠিকানা হইল কোথায়? জাহান্নাম। আরে ভাই, সুদখোর হোক, ঘুষখোর হোক, সন্ত্রাস হোক, সে ধর্ষণকারী হোক, যা হোক, এই বিচারটা তো আমি করব না, করব কে? আপনি যারে ঘৃণা করতেছেন হইতে পারে আল্লাহ তারে বেশি পছন্দ করে, ঠিক নেই? আল্লাহু আকবার। হাবিব নাম তার, একজন সুদখোর। আল্লাহু আকবার। মানুষজন তারে দেখলেই পলাইতো, খালি কি করত? পলাইতো। কেন পলাইতো জানেননি? যে ওই সুদখোরের গায়ের বাতাস আমার গায়ে লাগলেও আমি অপরাধী হয়ে যাব। এভাবে মানুষজন পলায় যাইত। ওই সুদখোর এমন একদিন আসছে, এমন ভাবে তওবা করেছে, রব্বে কারিমের কাছে কান্নাকাটি করেছে। আল্লাহু আকবার। ওই মানুষগুলো আবার তাকে আগে যেই পরিমাণে ঘৃণা করেছে তার চাইতে বেশি পরিমাণে ভালোবাসে, মহাব্বত করে। সুবহানাল্লাহ। আমি যাকে ঘৃণা করি, অপছন্দ করি, দেখা গেছে সে আমার আল্লাহর কাছে আমার চেয়েও দামি, ঠিক নেই? এজন্য সবাই ভালো, খারাপ কে? আমি। কথা কয় না, সবাই ভালো, খারাপ কে? আমি। এ রসুল বলছে তুমি এটাই বলবা, সবাই ভালো, খারাপ আমি, তোমাদের কোনো দোষ নাই, দোষ হলো আমার। এটা হইছে ভালো মানুষের কথা। আর মন্দ মানুষের কথা হইল সবাই খারাপ এই দেশের ভিতরে, ভালো হইলাম কে? আমি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, আলী, আল্লাহ তোমাকে দুইটা চক্ষু দিছে, এই দুইটা চক্ষু দিয়া তুমি একটা চক্ষু দিয়া সারা পৃথিবীর মানুষের ভালোগুলি দেখবা। কি দেখবা?
ভালোগুলো দেখবা, সারা পৃথিবীর মানুষের ভালো ভালো গুণগুলো তুমি দেখবা। আর একটা চক্ষু দিয়া আলী তুমি তোমার নিজের দোষগুলি দেখবা। তাইলে চক্ষু কয়টা? সবাই বলেন কয়টা চক্ষু? একটা চক্ষু দিয়া অন্যের কি গুণ, অন্যের ভালো দেখবা, আর একটা চক্ষু দিয়া নিজের দোষগুলি দেখবা। আমরা হইছি সম্পূর্ণ উল্টা, আমরা এক চক্ষু দিয়া নিজের বালা ছাড়া আর কিছুই দেখি না, আর এক চক্ষু দিয়া দেখি সবাই খারাপ, ঠিক নি? আর এক চক্ষু দিয়া কি দেখে? সবাই খারাপ। তো হেতে কি বালানি, কতে বালানি, হেতে বালানি, এই যে ভালানি বালানি যাচাই বাছাই করতে করতে যাইয়া দেখে আসলে নিজেই কিনা ভালো না। আরে ভাই, নিজে যাকে ভালো বলে ভালো সে হয় না, আল্লাহ যাকে ভালো বলে ভালো সে, কি বলেন? আমি ভালো বললে হবে নাকি? আল্লাহর দপ্তরে ভালো হইতে হবে। আল্লাহর দপ্তরে যখন আমি ভালো হয়ে যাব, দুনিয়ার সমস্ত মানুষগুলো আমাকে মহব্বত করা শুরু করবে। তাইলে ঈদগাহে যাব হিংসা মুক্ত হয়ে। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ওয়াকাদ গুফিরা লাকুম, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ঈদগাহে গেছো গুনাহ নিয়া, ঈদগাহে থেকে ঈদের নামাজ আদায় করিয়া তুমি বাড়িতে আসলা গুনাহমুক্ত হইয়া। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা ইয়াউম ঈদুল ফিতরি ওয়াকাফাতুল মালাইকাতু আলা আবওয়াবিত তুরুকি ফানাদাউ উবদু ইয়া মা'শারাল মুসলিমিনা ইলা রাব্বিন কারীম। সুবহানাল্লাহ বলেন। ঈদের দিনে রাস্তার দুই সাইডে আল্লাহর ফেরেশতারা দাঁড়াইয়া থাকে। এই ফেরেশতারা আপনাকে আমাকে welcome, স্বাগতম জানাইয়া ঈদগাহে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। বাংলাদেশের ভিতরে আমরা দেখি না, মাহফিলের ভিতরে প্রধান বক্তা প্রধান অতিথি আসলে স্লোগান দিয়া মানুষেরা তার স্টেজে উঠায়, ঠিক না ব্যাঠি? যারা ঈদগাহের ভিতরে যায় রোজাদার, যারা রাতের বেলা তারাবির নামাজ আদায় করেছে, ফেরেশতারা ওয়াকাফাতুল মালাইকাতু মালাইকাতু আলা আবওয়াবিত তুরুকি ফানাদাউ উগদু ইয়া মাশারাল মুসলিমিনা ইলা রাব্বিন কারীম। ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, চলো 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 রবের দরবারে চলো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তোমাদেরকে ডাক দিছে, আসো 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 আসো। আমার আল্লাহ তোমাদেরকে ডাক দিছে, আসো রবের দরবারে আসো। ইলা রব্বিন কারীম ইয়ামুন্না বিল খায়র সুম্মা ইউসিবু আলাইহিল জাসিলা লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইল। কয় তোমারে আল্লাহ কেন ডাকছে তুমি জানো নি? কয় কেন ডাকছে? কয় তোমারে না আল্লাহ কইছে রাতের বেলা নামাজ আদায় করতে, ফাকুমতুম, তুমি রাতের বেলা নামাজ আদায় করছো। সুবহানাল্লাহ। ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহার, তোমাকে আল্লাহ বলছে দিনের বেলা রোজা রাখতে, তুমি দিনের বেলা রোজা রাখছো। ফাসুমতুম, তুমি দিনের বেলা রোজা রাখছো। ওয়া আতআমতুম রাব্বুকুম ফাআকবিদু, তোমাকে তোমার রব বলছে খাদ্য দান করতে, তুমি খাদ্য দান করছো, মানুষের দান সদকা করছো। এজন্য আমার আল্লাহ তোমাকে দাওয়াত দিছে, তোমারে ডাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কয় কেন ডাকে? কয় কয় ফাআকবিদু জাওয়াইজাকুম, কয় আসমানবাসীর কাছে এটা পুরস্কারের দিবস। সুবহানাল্লাহ। কিসের দিবস? কথা কয় না, কিসের দিবস? আর আমাদের কাছে কি কোন দিবস? ঈদের দিন। কথা কয় না, আমগো কাছে কি? আর আসমানবাসীর কাছে পুরস্কার দিবস। কোন দিবস? ভালোবাসা দিবস আছে না নাই? কথা কয় না, ভালোবাসা দিবস আছে না নাই? মুরব্বীরা কইতার তো না, এখন ডিজিটাল পোলা মানে কইতে পারে, ঠিক নেই? ভালোবাসা দিবস আছে না নাই? চকলেট দিবস আছে না নাই? এরপরে কিস ডে আছে না নাই? সেই দিন কি করে? একজনে আর একজনের খালি কিস দেয়, কয় কিস দিবস। নাউজুবিল্লাহ কন, আছে না নাই? এগুলি কার আবিষ্কার? শয়তানের আবিষ্কার। কার আবিষ্কার? কথা কয় না, কার আবিষ্কার? শয়তানের আবিষ্কার। আল্লাহু আকবার। আল্লাহ কয় তোমার কাছে ঈদের দিন, কিন্তু আসমানবাসীর কাছে এটা হলো পুরস্কার দিবস। সুবহানাল্লাহ। কোন দিবস? কথা কয় না, কোন দিবস? পুরস্কারের দিবস। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ফাইজা সাল্লাউনা দা মুনাদিন আলা।